হোয়ার উইল ইউ গো দিন আফটার দ্য ক্লাস দিন আর ক্লাসের পর তুমি কোথায় যাবে আই উইল গো টু মার্কেট টু বাই সাম ক্লোথস আমি কিছু কাপড় কিনতে বাজারে যাবো হোয়াট কাইন্ড অফ ক্লোথ উইল ইউ বাই কি ধরনের কাপড় কিনবে আই উইল বাই আই শাড়ি অ্যান্ড শার্ট ফর মাই ব্রাদার আমি একটি ওর নয় একটি শাড়ি এবং আমার ভাইয়ের জন্য একটি শার্ট কিনবো হাও লং উইল ইউ স্টে ইন দ্য মার্কেট বাজারে তুমি কতক্ষণ থাকবে নট সো লং আই উইল স্টে অ্যাট বেস্ট হাফ অ্যান আওয়ার বেশিক্ষণ নয় আমি বড় জোর আধা ঘন্টা থাকবো হোয়াট উইল ইউ ডু দেন তারপর তুমি কি করবে আই অ্যান্ড মাই ফ্যামিলি মেম্বার্স উইল গো টু আ বার্থডে পার্টি আমি এবং পরিবারের লোকজন একটি জন্মদিনের অনুষ্ঠানে যাব উইল ইউ হ্যাভ টাইম ওয়েন ইউ উইল রিটার্ন হোম তুমি যখন ফিরবে তখন কি তোমার সময় থাকবে ইট উইল ডিপেন্ড অন দ্য পার্টি এটি অনুষ্ঠানের উপর নির্ভর করবে Where will you go, Dina, after the class? I will go to market too. buy some clothes what kinds of clothes will you buy i will buy a scarf for shari and a shirt for my brother how long will you stay in the market not so long i will stay at best half an hour what will you do then i and my family members will go to a birthday party will you have time when you will return home it will depend on the party